করে, আল্লাহ তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, দ্বিতীয় ফারিস্তাটা বলেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করে না, আল্লাহ তাদের মালকে তুমি ধ্বংস করে দাও। বুঝতে পারলেন? যারা দিলেন ফারিস্তার দোয়া পাবেন, নেক দোয়া। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক দিন সকালে মামিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানি ইয়ানজিলানি, প্রত্যেক দিন ফজরের পরে বান্দা যখন সকাল করে আকাশ থেকে জমিনে দুজন ফেরেশতা নেমে আসেন। দুইজনের ভিতর থেকে একজন মানুষের জন্য নেক দোয়া করে, একজন বদদোয়া করেন। একজন বলেন, আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করছে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও, আল্লাহ এই ব্যবসা করছে ব্যবসায় উন্নতি দাও, আল্লাহ এই গাড়ি চালাইছে আর প্যাসেঞ্জার বাড়িয়ে দাও, আই আল্লাহ, এরকমভাবে দোয়া করে। আর যারা দেয় না, ওয়াকুলুল আখারো, দ্বিতীয় ফারিস্তাটা বলেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আই আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করে না আল্লাহ তাদের মালকে তুমি ধ্বংস করে দাও। ফারিস্তার বদদুয়া লিয়েন না, আর ফারিস্তার বদদুয়া লিয়েন না, বাড়ি বরবাদ হয়ে যাবে। ফারিস্তার অনেক মানুষ বলে যে ইনকাম তো খুব ভালো করছি, কিন্তু টাকাই টিকে নাই যে এই বেড় কাইল ওই বেড়। ফারিস্তার বেড় যখন বদদুয়া লেগে যাবে তখন খালি বেড় লাগবে আর বাড়ি থেকে সব মাল বেরিয়ে চলে যাবে। ভাইজান আমার, আল্লাহর ওয়াস্তে ফারিস্তার দোয়া লেন, আসেন, কিছু কিছু খরচ করেন, আসেন। বেনামিতে আবার আল্লাহ 100 টাকা দিল, এহদান আল্লাহ তুমি করো হে কবুল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুল, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। ওগো বাড়ি দোয়া করে নিকটে তোমার, কবুল করে নাও গফুর গাফার, আমিন আল্লাহুম্মা আমিন। তো ভাইজান বন্ধুরা আমার, আসেন ভাই, ফারিস্তার দোয়া নেবার জন্য 100টা করে টাকা এই নিয়েতে দেন তো, যাতে ফারিস্তা কাল সকালে আমাকে দোয়া দেয়, আমার ফারিস্তার দোয়া আমার ভাগ্যে লাগে, ফারিস্তার দোয়াটা কাল সকালে নিব, এই নিয়েতে 100টা করে টাকা দেন তো। দিতে পারবেন না? সুবহানাল্লাহ, এতগুলো লোক 100টা করে টাকা ফারিস্তার দোয়া, একটা মানুষের দোয়া নেওয়ার লেগে মানুষ পেরেশান হয়ে যায় যদি একটা পরহেজগার মানুষের কাছে দোয়া নেয়। আরে ফারিস্তারা তো হলো সেই বান্দা যারা খায় না দেয় না, কিন্তু আল্লাহর ভক্ত, এত আল্লাহ যে কাজে যাকে নিয়োগ করে দিয়েছে সেটাই করছে, কোনোদিন আল্লাহর নাফরমানি করে না। হ্যাঁ, বেনামিতে 1000 টাকা আমরা আল্লাহর খাই, আর তারপরও আল্লাহর হুকুম মানি না, কিন্তু ফারিস্তারা কোনো খান আল্লাহর খাই না, তারপরও আল্লাহ যে কাজে যাকে বলে দিয়েছে সেই কাজে লেগে আছে। ভাই আল্লাহ এত ফার্মা বারদার আল্লাহর, ওর সেই ফারিস্তা আপনার জন্য দোয়া করবে। একজনে 1000 টাকা, আল্লাহ তিনজনে 100 করে টাকা দিয়েছে, আর একজন 200 টাকা, এক ছেলে 100 টাকা, আর একজন 500 টাকা, মাশাআল্লাহ গুমনাম 200 টাকা, আর একজন গুমনাম হিসাবে 100 টাকা। এই আল্লাহ, এক ভাই আমার 100 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ কুমুল্লাহ, বারাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। ওগো আল্লাহ, তোমার বান্দারা মাশাআল্লাহ মাবুদ গো দাদা, আর এক ভাই আমার আল্লাহ 300 টাকা দিয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আমার কাছে, আমার হাতে দেন না টাকা, আমি দিচ্ছি, আমি লিছি টাকা, আমার হাতে দেন না। আলহামদুলিল্লাহ। আর এক ছেলে আল্লাহ 200 টাকা, আলহামদুলিল্লাহ। আর এক ছেলে দিয়ে গেল আল্লাহ 100 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাইজান আমার আল্লাহ 500 টাকা দিয়েছেন, এলাহাল আলামিন। আর এক ভাই আমার আল্লাহ 300 টাকা, আল্লাহ গো তুমি কবুল করো। মাছ ধরা পড়লো না, কাছি এলো না, বলছি ছিঁড়ে লাগি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ 1000 টাকা। ছোট্ট ভাই আমার আল্লাহ 200 টাকা দিয়েছেন, মাবুদ করিম তুমি কবুল করো, আল্লাহ তুমি হায়াতকে দারাজ করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালি, আমিন, আল্লাহুম্মা আমিন। গুমনাম হতে আল্লাহ 500 টাকা দিল, আর একজন 100 টাকা, আর একজন দিয়ে গেল 100 টাকা দান, কবুল করে নাও তুমি রহমান, রোজ রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বাড়ির বালা মুসিবত। আর এক ছেলে আল্লাহ 100 টাকা দান, আর একজন 100 টাকা, আল্লাহ তুমি কবুল করো। ইয়া হান্নান ইয়া মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাস্তাগীস। আল্লাহ দেব ভাই আমার 200 টাকা দিয়েছেন, এখানে দিন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন না গো, এখানে আমার হাতে দেন না টাকাটা। শাফিকুল সাহেব আল্লাহ 200 টাকা দিল, মাহবুদ গো তুমি কবুল করো, আল্লাহ তুমি ঈমান আমানের সাথে বাজিয়ে রাখো, আল্লাহ চির সুখী করো। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। এত ব্যবসা, একবারে সুন্দর জায়গা গো, সব ব্যবসায় জড়িত, কে দোকান করছেন, কে কিছু, কেউ কিছু। আলহামদুলিল্লাহ 500 টাকা করে টাকা এমন বড় দান হয়ে গেল যে 500 1000 টাকা করে টাকা দিতে পারলেন না, 100 150 200 টাকা করে, এটা কি দানের? হ্যাঁ, মাদ্রাসার পেট ভরবে। আল্লাহু আকবার। একটু আল্লাহর ওয়াস্তে একটু দিল লাগিয়ে দিল খুলে দেন। আরে যত উদার মন করবেন আল্লাহ অত বেশি ভালোবাসবে গো। উদার মনের মানুষকে আল্লাহ ভালোবাসে, ছোট জিয়া মানুষকে আল্লাহ অত ভালোবাসে না। কেন? মনকে ছোট করিয়েন না, মনকে বড় করেন, আল্লাহ আপনাকে বড় করে দেবেন ইনশাআল্লাহ। আসেন দেলদার মানুষ তো, দেলদার মানুষ তো ফের 300 টাকা কিনে দিলে 1000 টাকাও দিতে পারলে না, 500 টাকাও লাই। আল্লাহু আকবার। ভাইজান আসেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই আল্লাহ, তোমার বান্দা বান্দিরা মাবুদ আল্লাহ, কেউ 500 দিয়েছে, কেউ 1000 দিয়েছে, 200 দিয়েছে, 100 দিয়েছে, শক্তি অনুযায়ী যতদূর পেরেছে তারা দান করেছে। আল্লাহ, তাদের দানকে তুমি কবুল করো। আল্লাহ, তাদের ইমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। আল্লাহ, তাদের মৃত্যুদের তুমি রুহে মাগফিরাত করো। আল্লাহ, চিরসুখী করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আর একজন আল্লাহ 100 টাকা দান কবুল করো গো পাক সুবহান। আলহামদুলিল্লাহ। কি 200 টাকা কাহো? আরে देखे में तो एकदम एकदम नेता नियन लगाता, लेकिन ये 200 रुपया कैसे लेके आ गई हो? हाँ, একবারে ही দেখেন নেতা নেতা লাগছে, আর 200টা টাকা নিয়ে চলে এসছেন। কহেন তো ভালা, এরকম মানুষ হাজার হাজার টাকা দিয়ে দিবে। কেন এত কম ভাই? একটা 500 দে, কম করে একটু হাত ধরে। আরে निकला ना निकला भैया, निकला पनसौआ हो, तोहरा से मांगा ताड़े तोहर बिहारी भैया हो। মাশাআল্লাহ, ভাইজান আবার 500 টাকা দিয়ে দিলেন। মাবুদ গো, তুমি কবুল করো। আলহামদুলিল্লাহ, বেনামিতে 100 টাকা। আর একজন আল্লাহ 100 টাকা দিয়েছে। আল্লাহ, তুমি তাদের দানকে কবুল করো। আল্লাহ, ইমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ, ए भैया, 1000 से काम ना चली, ना होई। ए सुना ना, जवान बाड़ा, ছেড়ে দেবো। আপনার খুব ময়া লাগে, লাতি পোতা লাগে নাকি কেউ? হ্যাঁ, আমি যদি চাই, যদি আমাকে দিয়ে দেয় খুশি। হ্যাঁ, হ্যাঁ, এটি বেশি। আচ্ছা, যাক, আপনার যদি রায় হয় তা আপনার সবারই যখন রায় তো হার কেনে সরিষা হয়। হ্যাঁ, আমি ছেড়ে দিন, আইলে আইলে যাবো না, তাই বলতে হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আল্লাহ গো, ভাইজান আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা বারিক ফি আহলিক ওয়া মালিক, আমিন, আল্লাহুম্মা আমিন। আর একজন আল্লাহ 100 টাকা, তারপর তে আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ও গো বারি দোয়া করে নিকটে তোমার কবুল করে নাও গফুর গাফার, আমিন, আল্লাহুম্মা আমিন। আর এক ছেলে আল্লাহ এখানেতে এলো, পরিমাণে 200 দান দিয়ে গেল। এহ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, ছেলেকে আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়ে করে দিও হাজি। আমিন, আল্লাহুম্মা আমিন।
রাজা প্রজা ফকির দরবেশ আর যত মহাজন। হাজির ভাই, 500টা টাকা একদিনের মজদুরি গো, তাও এত ভারী। আল্লাহু আকবার। রাজা প্রজা ফকির দরবেশ আর যত মহাজন, সব দেখো আজ মাটির নিচে, সব দেখো আজ মাটির নিচে হয়েছে দফন। আয়ু তোমার কমছে দেখো, ডাকছে রে মরণ। আর 5 মিনিট ও চলেছে স্যার, তো বলতে হয় না, কিন্তু চলেছে তো ফের 5 মিনিট কেন থাকবো? হ্যাঁ, যখন চলে এসছেন তো পর বসে থাকবো। জয়নাল আবেদিন সাহেব বাবা মারা গেছেন, তার জন্য 1000 টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফানহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু সাকাল্লাহু সারাহু ওয়াজালাল জান্নাতা মাসওয়াহু, আমিন, আল্লাহুম্মা আমিন। তো ভাই, যা এ সাদকার ভিতরে আল্লাহ এত বড় গুণ রেখেছে, আল্লাহ রসুল বলছেন সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে, সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে ভাই। এই জন্য আল্লাহ রসুল বললেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালিমাতিন তাইয়্যিবা। সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রসুল বলছেন যে তুমি কি করো, সাদকা করো, আর সাদকা করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। তো নবীজি বলছেন যে তোমার কাছে যদি বেশি আছে, হ্যাঁ ভাই বেশি আছে, বেশি বেশি সাদকা করে বাঁচেন। এমন অভাবী লোক আপনি যে কিছু সাদকা করার মতো নাই। তা আল্লাহ রসুল বলছেন একটা খাজুরের টুকরা পরিমাণ তো কিছু হবে, একটা খাজুরের টুকরা একটা যদি হয় সেটাই তুমি সাদকা করো, করে জাহান্নাম থেকে বাঁচো। তারপরে নবীজি বলছেন ফামাল্লাম ইয়াজিদ, যদি সেটাও তোমার না জুটে, সেটাও নেই, তো কি দিয়ে বাঁচবে তাহলে জাহান্নাম থেকে, কি সাদকা পেশ করবে? তো নবীজি বলছেন ফাবে কালেমাতিন তয়্যিবা, একটা ভালো কথা বলো কাউকে, কাউকে যদি একটা দুনিয়াতে ভালো কথা বলেন, একটা সাদকা নিয়ে কি পাওয়া যায়? তো নবীজি বলছেন যদি কিছুই না পারো সাদকা করতে, তো কথাও সাদকা করো, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু না কিছু সাদকা করে যাও। ভাইজান,
মহিলাদের পক্ষ থেকে 11,000।
মহিলাদের পক্ষ থেকে আবার 11,000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না ওয়া বারিক আলাইহিন্না। হ্যাঁ দেখেন আমার মা বোনেরা কত আশা লিয়ে, আল্লাহ জানি না কার মা কবরে শুয়ে আছে, কার বাবা কবরে শুয়ে আছে, দাদু দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন, আল্লাহ তাদের যারা কবরে চলে গেছে মাবুদ তাদের কবরকে তুমি গুলে গুলজার করে দাও। আল্লাহ তাদের সাগিরা কাবিরা জাহেরা বাতেনা সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। এই আল্লাহ তোমার কাছে দোয়া করি। আল্লাহ যারা অসুখ আছে, ইয়া সাফিয়াল মারিজ ফাসফে মারিজানা, আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজলা দান করো। আল্লাহ যারা অশান্তিতে ভুগছে আল্লাহ তাদের জীবনে শান্তি দাও। আমার মা খালাদের আবেদা সাজেদা সলেহা করে দাও, স্বামীর সহগানি করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, শেষের সময় একজন 100 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করো, আল্লাহ সুখের জীবন দান করো। আমিন আল্লাহুম্মা আমিন। যা হোক ভাই, বক্তা বসিয়ে দেখে কথা বলাটা বেয়াদবি, আর আগে না বেড়ে এখান থেকে আমি নিজের বক্তব্য ইতি টানলাম। আজকে বিষয় নিয়ে কিছুই কালেকশনের দায়িত্ব মাথায় পড়ে যাওয়াতে ভাই ভালোভাবে আপনাদের আগাদিকে আলোচনা করতে পেলাম না। আল্লাহ যদি কোনোদিন হায়াত দেয় আবার দেখা হবে, হ্যাঁ আলোচনা ইনশাল্লাহ যদি ভাগ্যে লেখা থাকে তো শোনাবো বা শুনবেন। এখান থেকে ইতি করলাম। আমার কথা ভাষায় অনেক ভুল, যদি কাউকে কষ্ট হয়ে থাকে ক্ষমা করবেন। হাদিস কোরআন বলতে যায় কোথাও যদি আমার মিস বুঝতে পারেন, মানুষ তখন ভুল হতে পারে, যদি কোথাও ভুল হয়ে থাকে বলবেন, দেখে নিব। দুয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ফাইলাতুল শেখ হজরতুল আল্লাম জনাব মাওলানা আব্দুল শাকুর রাহেমী সাহেবের বক্তব্য। তিনি প্রথম দিক থেকেই খুব সুন্দর বক্তব্য দিলেন যে আমাদের স্ত্রীর ওপর কী হক রয়েছে, কী অধিকার রয়েছে, খুব সুন্দরভাবে তিনি আমাদের বুঝিয়ে বলেছেন। এবারে আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যেই, মানে 2-1 মিনিট আমাদের সময় লাগবে, যে আমাদের প্রতি বৎসর যে মাদ্রাসার আয় এবং ব্যয় হয়, মানে আপনারা যে দান করেছেন এবং যে খাতগুলি থেকে মাদ্রাসার ইনকাম হয়েছে সেগুলি এবং কোন কোন খাতে মাদ্রাসার ব্যয় হয়েছে, খরচ হয়েছে, সেগুলি আপনাদের একটু বর্ণনা করবে সেক্রেটারি সাহেব মাদ্রাসা। বলেন, একটু 1-2 মিনিট লাগবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান বক্তা চলে এসেছেন, মানে বলছি আহমক লাগছে, তবুও আদায়ের আগে আমরা বলি প্রতিবারই, এবার সময়ের অভাবে বলতে পারিনি। আমাদের এই মাদ্রাসা 2021 সালে তৈরি হয়েছে। প্রথম ক্লাস শুরু হয়েছিল আমাদের জুলাই মাসের 14 তারিখে। আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা এবং আল্লাহর ইচ্ছায় এই মাদ্রাসা এত বড় হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে। আপনারা সহযোগিতা করছেন এবং আগামী দিনও করবেন, এই আশা আমাদের আছে কমিটির। আমি খুব 1-2 মিনিটের মধ্যে আমাদের 24শে অক্টোবর থেকে নভেম্বর থেকে শুরু করে 25শে অক্টোবর পর্যন্ত আয় ব্যয়ের হিসাবটা একটু বলে দিচ্ছি। আমরা প্রত্যেক বাড়িতে গ্রামে 5 টাকা করে কুপন করি, কুপন আদায় করি সাপ্তাহিক। সেখানে আমরা এক বছরে টাকা পেয়েছি 2,37,220 টাকা। আমাদের ছেলে মেয়ে যে ভর্তি হয় তাতে টাকা পেয়েছি আমরা 1,63,000 টাকা। খুব ভর্তি ফি খুব কম, যে বইটা মানে বইয়ের টাকাটাও আমরা নিই না। মাসিক বেতন আমরা পেয়েছি 100 টাকা মাসে আমাদের ভর্তি এই বেতন, কারো কারো 150 টাকা আছে। তাতে পেয়েছি আমরা 4,73,625 টাকা। আমরা যত নতুন ছেলে ভর্তি হয় ফর্মটা আমরা বিক্রি করি, সেখান থেকে আমরা পেয়েছি 2400 টাকা। জাকাত থেকে পেয়েছি আমরা 1,67,830 টাকা। ফেতরা থেকে আমরা ফেতরা কোথাও আদায় করি না, আমাদের গ্রাম থেকেই যেনারা দান দেন সেই ফেতরা আমরা পেয়েছিলাম 2,65,790 টাকা। এই যে আমাদের বাগান দেখছেন মাদ্রাসার ভিতরে, সেই বাগান বিক্রি করেছিলাম ফলটা, সেখানে 9,000 টাকা পেয়েছিলাম। আপনারা জানেন এই মাদ্রাসার ভিতরেই মেয়েদের ঈদুল ফিতরের নামাজ, ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়, সেখানে মেয়েরা দান করে। আমরা একটা নামাজ হয়েছিল আমাদের ঈদুল ফিতরের নামাজ হয়েছিল, ঈদুল আজহার নামাজটা হয়নি বর্ষার কারণে। সেখানে মেয়েরা দান করেছিল 33,150 টাকা। আমরা কিছু পুরাতন সামগ্রী বিক্রি করেছিলাম, সেখানে আমরা বিক্রি করেছি 7,045 টাকা। খালের বাবদ আমাদের গ্রাম থেকে খালের টাকা আমাদের এখানে পৌঁছে দেয় সর্দাররা, সেখানে পেয়েছি আমরা 42,550 টাকা। আর দান করেছেন মানুষ 39,350 টাকা। আমাদের মোট আয় হয়েছে 14,40,960 টাকা। আমাদের বাই শিক্ষকদের বেতন দিয়েছি আমরা অক্টোবর পর্যন্ত আমরা 10,13,494 টাকা। বাচ্চাদের জন্য বই কিনেছি আমরা 62,508 টাকার। প্রেসে বিভিন্ন রকম খরচ হয়, জালসা আরও কুপন ছাপাতে শুরু করে ভর্তির বিভিন্ন রসিদ, তাতে আমাদের খরচ হয়েছে 46,946 টাকা। আমাদের ইলেকট্রিক বাবদ খরচ, ইলেকট্রিক বিল এবং বিভিন্ন রকম কাজে খরচ হয়েছে 34,174 টাকা। আমরা একটা বাৎসরিক আঞ্জুমান করি এই মাদ্রাসায়, অনেক টাকা খরচা হয়, আমাদের টাকাগুলো আমাদের চলে আসে আপনাদের কাছ থেকে, তবুও আমাদের ফান্ড থেকে খরচ হয়েছে 38,629 টাকা। আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা ছিল না, আমরা গোটা বিল্ডিংটাকে সিসিটিভি ক্যামেরায় নিয়ে এসেছি, তাতে খরচ হয়েছে 22,000 টাকা। আমাদের সামনে দেখে রাস্তা ছিল না, আমাদের রাস্তা করার জন্য আমরা খরচ করেছি 26,000 টাকা। বিল্ডিংয়ের বিভিন্ন রকম কাজ, এই রুম দুটোর বাদে, এই রুম দুটো আমাদের গভর্নমেন্ট থেকে করে দিয়েছে, আমাদের এমএলএ সাহেব, কাউন্সিলর সাহেব এরা সহযোগিতা করেছেন। এটা বাদে আমাদের ছোটো ছোটো খরচ হয়েছিল বিল্ডিংয়ে, সেটা হয়েছিল 1,84,894 টাকা। আমাদের একটা স্বাধীনতা দিবস আমরা এখানে পালন করি, বাচ্চাদেরকে চকলেট কেক টেক দিই, তাতে 5,660 টাকা খরচ হয়েছিল। আমাদের মিস্ত্রি কাজ করে বিভিন্ন রকমের, শিক্ষকরা টিফিন খান, চা বিস্কিট, তাতে খরচ হয়েছে বছরে 24,229 টাকা। আমাদের এই জালসাকে কেন্দ্র করে একটা মাসোয়ারা হয়েছিল গত 16ই অক্টোবর, সেখানে খরচ হয়েছিল আমাদের 8,685 টাকা। আর আমাদের একটা জানেন, এখানে আমাদের বাংলা বিভাগ খুলেছি, এই হিফজ এবং দাসের সঙ্গে সঙ্গে বাংলা বিভাগ খুলেছি, প্রথমবার খুলেছি, মানে বেঞ্চ ছিল না আমাদের, বেঞ্চ টেঞ্চ বানাচ্ছি এবং কিছু ব্যাগ কিনেছি, তাতে আমাদের এখন ওই বাংলা বিভাগে ঘাটতি আছে 58,535 টাকা। আমাদের মোট খরচ হয়েছে এখন পর্যন্ত 15,39,258 টাকা। আমাদের গত নভেম্বর মাসের 1 তারিখে আমাদের কাছে টাকা ছিল 4,93,480 টাকা, আর আমরা আয় করেছি 14,40,960 টাকা। মোট আমাদের টাকা হয়েছে 22 লাখ 14 লাখ। আমাদের মোট এখন মোট টাকা হয়েছিল আমাদের জালসা নিয়ে, জালসার জমা নিয়ে টাকা হয়েছিল 22,31,812 টাকা। খরচ হয়েছিল এক বছর আমাদের এই গত অক্টোবর নভেম্বর থেকে শুরু করে বর্তমান অক্টোবর পর্যন্ত 15,39,258 টাকা। আজকে আমাদের হাতে আছে, অর্থাৎ আজকে না, 1 নভেম্বরে, এই মাসের নভেম্বরে আমাদের হাতে আছে 6,92,200, 6,92,554 টাকা। আমাদের মাদ্রাসার কাজ অনেক বাকি, এখানে আমাদের লাইব্রেরি করতে হবে, দার্স খুলেছি আপনাদের সহযোগিতায়, হিফজ চলছে। আগামী হয়তো 1-2 বছরের মধ্যে আমরা হিফজের ছাত্র হাফেজ করে দিতে পারবো আল্লাহর রহমতে। এবং আমাদের শিক্ষকদের অপ্রাণ প্রচেষ্টা। আমাদের মাদ্রাসাটা যদিও নয়, আবাসিক নয়, এত কষ্ট করে আমাদের শিক্ষকরা পড়ান। তো আপনারা দোয়া করবেন এই মাদ্রাসা আরও যেন বড় হয়। আর একটা আপনাদের কাছে অনুরোধ রাখবো, যেনারা আপনারা এসছেন, যে 10 টাকা হলেও মাদ্রাসাকে দিয়ে যাবেন। এই 10 টাকা আপনার মাদ্রাসা অনেক কাজ দেবে। আর বেশি কিছু বলছি না, আমার বক্তা চলে এসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা আয় ব্যয়ের হিসাব শুনলেন। যাই হোক, আর আমরা বক্তাকে বসে না রেখে এবারে আপনাদের সামনে আসছেন আজকের প্রধান বক্তা ফেলাতুল শেখ জনাব সাহিনুর রহমান সাহেব। তিনি সুদূর জলঙ্গী থেকে এসেছেন। আম্মাপাড়া বিভাগের জেনিফা ইয়াসমিন, তুমি যেখানে থাকো বাড়ি চলে যাও।
ঠিক করে দিচ্ছি। না, ঠিক আছে, ঠিক আছে।